প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি জোতিষ শাস্ত্রী পন্ডিত সান কিরো নরেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো জাতকের বা জাতিকার কোন মাসে কোন মাসে তাদের জন্ম, তাদের শুভ তারিখ কী এবং শুভ বর্ণ কী, এবং সে সম্পর্কে একটা ধারণা আমি দেব। বৈশাখ মাস, বৈশাখ মাস যাদের জন্ম, বৈশাখ মাসে যাদের জন্ম তাদের শুভ সংখ্যা হবে শুভ সংখ্যা হবে দুই, তিন, নয়, এগারো, বারো, একুশ, উনতিরিশ এবং তিরিশ এদের শুভ সংখ্যা। এবং শুভ বর্ণ হবে নীল, সবুজ, সাদা। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হবে, জ্যৈষ্ঠ মাসে যেসব জাতক জাতি জাতিকাদের জন্ম হবে তাদের দুই, পাঁচ, ছয়, আট, পনেরো, সতেরো, পঁচিশ, সাতাশ তাদের শুভ রং হবে সাদা, লাল, হালকা হলুদ, হালকা হলুদ। আষাঢ় আষাঢ় মাসে যাদের জন্ম হবে, যে সমস্ত জাতক জাতিকা জাতিকার আষাঢ় মাসে জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে পাঁচ, ছয়, সাত, আট, পনেরো, সতেরো, চব্বিশ এবং ছাব্বিশ। শুভ রং হবে সাদা, লাল, নীল। শ্রাবণ মাসে যাদের জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে এক, দুই, তিন, নয়, বারো, উনিশ, কুড়ি, একুশ। শুভ রং হবে সাদা, সবুজ, হালকা চকলেট রং। ভাদ্র মাসে যাদের জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে চার, পাঁচ, আট, পনেরো, আঠেরো, উনিশ, একুশ, তিরিশ। যে সমস্ত জাতক বা জাতিকার আশ্বিন মাসে জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে পাঁচ, ছয়, আট, চোদ্দো, সতেরো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। ক্রিম, সাদা, রূপালি এবং ধূসর রং। বন্ধুরা, কার্তিক মাসে যাদের জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে পাঁচ, ছয়, আট, চোদ্দো, পনেরো, সতেরো, আঠেরো, তেইশ এবং ছাব্বিশ। বন্ধুরা, যাদের অগ্রহায়ণ মাসে জন্ম হবে তাদের শুভ সংখ্যা হবে এক, তিন, সাত, নয়, এগারো, বারো, ষোলো, আঠারো। রং হবে চকলেট, নীল, হালকা সবুজ। পৌষ মাসে যে সমস্ত জাতক জাতিকার জন্ম হয়েছে তাদের শুভ সংখ্যা হবে দুই, তিন, সাত, নয়, ষোলো, আঠারো, কুড়ি, পঁচিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ এবং তিরিশ। তাদের শুভ রং হবে সাদা, হালকা নীল এবং সবুজ রং। ফাল্গুন মাসে যাদের জন্ম হয়েছে তাদের লাল বর্ণ, ধূসর, হালকা নীল, হালকা হলুদ। শুভ সংখ্যা পাঁচ, ছয়, আট, সতেরো, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ। মাঘ মাসে যাদের জন্ম হয়েছে তাদের শুভ সংখ্যা হবে চার, পাঁচ, আট, সতেরো, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ। শুভ রং গাঢ় নীল, হালকা হলুদ। মাঘ মাসে যাদের জন্ম হয়েছে তাদের পাঁচ, ছয়, আট, পনেরো, সতেরো, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, লাল বর্ণ, ধূসর, হালকা নীল। চৈত্র মাসে যাদের জন্ম তাদের এক, তিন, চার, নয়, বারো, আঠারো, উনিশ, বাইশ, তেইশ, সাদা, বেগুনি, নীল। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ভালো থাকবেন।